নমস্কার, আমি স্মিতা ব্যানার্জি, স্মিস গোল্ডেন কিচেনে সবাইকে স্বাগত। আমার এই স্মিস গোল্ডেন কিচেনটা তোমাদের উৎসাহেই কিন্তু আমি এগিয়ে নিতে পারছি, আর আমি চাই তোমরা এইভাবে আমাকে উৎসাহ দাও, এইভাবে আমার সাথে থাকো। আর অভিনব রেসিপিগুলো দেখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে স্মিস গোল্ডেন কিচেনে। তারপরে আমি প্রথমেই জানিয়ে নিই আমার পরিবারের বন্ধুদের যারা আমাকে এইভাবে উৎসাহ দিচ্ছে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে। আর যারা আমার চ্যানেল নতুন আছো তাদেরকে বলি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে দিও যাতে অভিনব রেসিপির নোটিফিকেশান প্রথমেই তোমাদের কাছে চলে যায়।
আজ তোমাদের জন্য চলে এসেছি একটা রেসিপি নিয়ে। একদম ঘরোয়া উপকরণ দিয়ে রেসিপিটা বানানো হয়েছে। এখানে যে পনিরের টুকরোগুলো দেখতে পাচ্ছ সেটা বাড়িতে বানানো। আমি একদিন এই পনির বানানোর রেসিপি তোমাদেরকে দেখিয়ে দেবো। নিয়ে নিয়েছি এখানে প্রথমেই মৌরি। মৌরিটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি ঘি। ঘিটা গরম হলে পনিরের টুকরোগুলোকে ছেড়ে দিয়েছি। পনিরের টুকরোগুলোকে হালকা ভেজে নেব। এমনভাবে ভাজবো যাতে পনিরগুলো শক্ত না হয়ে যায়। আর বাড়িতে বানানো পনির এমনিই নরম থাকে। এবারে পনিরগুলো ভাজা হয়ে গেছে, দেখো এটাকে আমি তুলে রেখে দিয়েছি। আর বেশ কিছুটা পরিমাণ দুধ এই দুধের মধ্যে পনিরগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছি। পনিরগুলো দুধের মধ্যে ভিজে থাকলে অনেকটা নরম হয়ে যাবে। আর পনিরগুলো এখনও গরম আছে। এবারে যে ঘি দিয়েছিলাম তাতে যদি আরও পরিমাণ ঘি লাগে তাহলে আর একটু দিয়ে দিতে হবে। আমি প্রথমেই বেশি পরিমাণে ঘি দিয়েছিলাম বলে এখানে ঘিয়ের পরিমাণ আর দিতে হলো না। এটা সম্পূর্ণ ঘিয়েও করা যেতে পারে, আবার সাদা তেলও ব্যবহার করা যেতে পারে। এরপর দিয়ে দিয়েছি একে একে মৌরি আর তেজপাতা ফোড়ন। তারপরে দিয়ে দিয়েছি আদা বাটা। আদা বাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যখন আদা থেকে কাঁচা গন্ধ চলে যায় গিয়ে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে, তখন দিয়ে দেবো যে মৌরিটা আমি বেটে রেখেছিলাম সেই মৌরি বাটাটা। এবার মৌরি বাটা দিয়ে লো ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মৌরি থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করলে দিয়ে দেব এর মধ্যে আবার বেশ খানিকটা দুধ। এই রান্নাটা সম্পূর্ণ দুধেই করা হবে, আমি এখানে কোনো জল ব্যবহার করিনি। এই রান্নাটা নিরামিষের দিনে তো অসাধারণ লাগে, এছাড়াও কোনো অনুষ্ঠানেও এই রান্নাটা যদি করা যায় ভীষণই ভালো লাগবে, খুবই টেস্ট হয়। এবারে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। দুটো চেরা কাঁচা লঙ্কা দেওয়ার পরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হবে, সেজন্য লবণটা বুঝে দিতে হবে। এরপরে দিয়ে দেবো পনিরের যে টুকরোগুলো দুধের মধ্যে ভেজানো ছিল, পনির আর ভেজানো যে দুধটা সেটা সম্পূর্ণটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে লো ফ্লেমে অনবরত এটাকে নাড়াচাড়া করতে হবে। এরপর দিয়ে দেব স্বাদ মতো চিনি, যেহেতু প্রথমেই বলেছি যে রান্নাটা একটু মিষ্টি মিষ্টি। এবার লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ ফুটতে দিতে হবে। বেশ খানিকক্ষণ ফোটার পরে তৈরি হয়ে গেল মৌরি পনির। এই মৌরি পনির খেতে কিন্তু অসাধারণ হয়, ভীষণ সিম্পল আর খুব সামান্য দুটো উপকরণ দিয়ে এই রান্নাটা কিন্তু তৈরি হয়ে যায়। তো কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা? এই সহজ রেসিপিটা অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে দেখো। আর এই রান্নাটা খেতে অসাধারণ হয়। গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইস, তোমরা যে কোনো আইটেমের সাথে খেতে পারো। আজ তাহলে এই পর্যন্তই। আবার আসবো খুব তাড়াতাড়ি নতুন কোনো ঘরোয়া উপকরণ দিয়ে এইরকম রেসিপি। আমার এই ঘরোয়া উপকরণ দিয়ে রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, খুব খুব আনন্দে থেকো। Bye bye, take care, good night.